হ্যালো এভরিওয়ান, আসুন চেক করে নিন আজকে আপনার পার্টনারের বর্তমান পরিস্থিতি কিরকম আছে, সে কি ভাবছে আপনাকে নিয়ে এবং তার আগামী দিনের পদক্ষেপ কি, আপনি কেমন আছেন এবং আপনার কি করণীয়। তো আজকে আমি এই জিনিসগুলো চেক করে নেব। আপনাদের আমি প্রত্যেককে বলেছি, আবারও বলছি, ইউনিভার্সকে thank you বলা অভ্যেস করুন, আমার চ্যানেলটাকে ফলো করে নিন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আগামী দিনে দেখবেন যাদের সাথে এখনো পর্যন্ত রিডিং রেজোনেট করছে না, করেনি, তাদের সাথে কিন্তু আগামী দিনে অতি অবশ্যই রিডিং রেজোনেট করবে। এবং আরো একটা কথা বলবো, যাদের সাথে রিডিং রেজোনেট করছে তারা কিন্তু অতি অবশ্যই ইউনিভার্সকে thank you জানাবেন, কমেন্ট করে কমেন্টে লিখে জানাবেন, সেটা আমিও দেখতে পাবো। দেখুন ফ্রি কিছু হয় না, আমার এই রিডিং এর জন্য তো আমি আপনাদের থেকে কিছু নিতে পারবো না, কিন্তু কিছু এনার্জি এক্সচেঞ্জ তো আমি আপনাদের থেকে করতেই পারি, সেই আশাটুকু তো রাখতেই পারি। কাজে একটু কমেন্ট করলে আমারও অনেক সুবিধা হয় যে আপনাদের সাথে কিরকম কি রেজোনেট করছে সেটা বুঝতে এবং আগামী দিনে কি ভিডিও করব সেটা ডিসাইড করতে। তো চলুন রিডিংটা শুরু করা যাক। আমি দেখতে পাচ্ছি আপনার জীবনে আপনার পার্টনারের কথাটাই আগে বলি। আপনার পার্টনারের কাছে সমস্ত রকম রিসোর্সেস কিন্তু অ্যাভেলেবেল। তা সে যদি চায়, সে এই মুহূর্তে যে ধরনের প্রবলেমের মধ্যে ভুগছে, মানে কি করবে আপনার সাথে, বিয়ে করবে কি করবে না, এই মুহূর্তে যে প্রবলেমটা তার ছিল, সে যদি চায় সেই প্রবলেমটা এক ঝটকায় মিটিয়ে নিতে পারে এবং তার একটু রাজা সুলভ ব্যবহার আছে। তবে আমি এটা বলতে পারি, আপনাকে আপনার পার্টনার চান এবং আপনাকেই ভালোবাসেন। আপনি যদি তার জীবনে থাকেন সেক্ষেত্রে সে কিন্তু ভীষণ কমফোর্টেবল ফিল করে এবং সে এটাও মনে করে আপনি তার জীবনে আছেন বলে তার জীবনে টাকা পয়সার উন্নতি বা যে কোনো ধরনের প্রপার্টি বলুন, গাড়ি বাড়ি বলুন, সবকিছুতে উন্নতি আপনার জন্যই আছে। কাজে সে আপনাকে এতটাই ভালোবাসে এবং বিশ্বাস করে এবং আপনার পার্টনার কিন্তু আপনার প্রতি অনেকটা লয়াল একজন মানুষ। সে কিন্তু আপনাকে কোনো মতেই ঠকাচ্ছে না। হতে পারে সে একটু কাজে ব্যস্ত, হতে পারে সে একটু আপনাকে সময় কম দিচ্ছে, কিন্তু এর মানে এটা ধরে নেবেন না যে আপনার পার্টনার আপনাকে ঠকাচ্ছে, সেটা কিন্তু একদমই নয়। আপনার পার্টনার যেটুকু কাজ করছে বা যেটুকু ব্যস্ততা আপনাকে দেখাচ্ছে না কেন, সত্যি সত্যি সে জীবনে বেশ খানিক ব্যস্ত তার কাজ নিয়ে, তার কর্ম নিয়ে। সে চাইছে আপনার এবং আপনার পার্টনারের জীবনটা যাতে অনেক অনেক সুখের হয়, অনেক শান্তির থাকে, সেই জন্য যা কিছু কাজ করার সেটা সে করছে। সেই জন্য হয়তো আপনাকে একটু সময় কম দিচ্ছে, সেটা নিয়ে আপনার একটু মনক্ষুণ্ণতা আছে। আপনি একটু বলবো না, বেশ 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 খানিক মনক্ষুণ্ণতা আপনার সেটা নিয়ে চলছে, আপনি রেখে দিয়েছেন সেটা। ভাবছেন আপনি আপনার পার্টনার আপনাকে ঠকাচ্ছে, আগে আপনার পার্টনার এরকম ছিল না, আগে আপনার পার্টনার আপনার সাথে অনেক ভালো ব্যবহার করতো, অনেক সময় দিত, কিন্তু এখন আপনার পার্টনার আপনাকে সময় দিতে পারছে না, কিন্তু আপনার সেই জন্য খুব মন খারাপ। আপনি ভাবছেন আপনার পার্টনারের সাথে আপনার সাথে ঝামেলা হয়ে যাচ্ছে, সময় দিতে পারছে না, ঘুরতে নিয়ে যেতে পারছে না, ফোনে হয়তো কথা বলার সময় দিচ্ছে না। কিন্তু আমি বারবার বলছি, যাদের সাথে রিডিং রেজোনেট করছে, যারা আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি বারবার বলছি, আপনাদের মধ্যে এমন মানুষের ভাগটাই বেশি যারা পার্টনারকে অযথাই সন্দেহ করছেন। আপনার পার্টনার কিন্তু আপনার জন্যই খাটনি করছে, আপনার জন্যই কাজ করছে, সেই সূত্রে আপনাকে সময় দিতে পারছে না। আপনার পার্টনার কিন্তু আপনার প্রতি অনেকটা লয়াল। একটু ধৈর্য রাখুন, সব ঠিক হয়ে যাবে। আমার মনে হয় আগামীতে আপনাদের বিবাহের কথা আছে, অথবা যদি আহ সেরকম নাও হয়ে থাকে, আপনাদের আগামী জীবন গুছানোর জন্য আপনার পার্টনার বেশ খানিক কাজের মধ্যে ব্যস্ত। বিশ্বাস করুন নিজের পার্টনারকে। হ্যাংড হয়ে রয়েছেন আপনি প্রচন্ড, আপনি বুঝতে পারছেন না সম্পর্ক ছেড়ে বেরিয়ে যাবেন কি যাবেন না, আপনার কি করা উচিত। কিন্তু আমি বলছি আপনাকে, আপনার এই সম্পর্কটা, এই যে রিলেশনটা আপনাদের মধ্যে রয়েছে, এই রিলেশনটা একটা গড গিফটেড রিলেশন। এর মধ্যে যদি আপনি থাকেন, আপনি সবকিছু পাবেন, সব রকম বিষয় আশায় সম্পত্তি এবং পজিটিভিটি, সবকিছু সবকিছু আপনি এই সম্পর্কের মধ্যে পাবেন এবং খুব ভালো একটা সম্পর্ক এটা আপনাদের। এই সম্পর্কটা থেকে কেউ বেরিয়ে যাবেন না। আপনি বিশেষত নিজের পার্টনারকে সন্দেহ করবেন না। সে যদি ছেলে হয় তাকেও করবেন না, মেয়ে যদি হয় তাকেও সন্দেহ করবেন না। সে আপনার জন্যই যা কিছু করছে সবকিছু আপনার জন্য করছে, আপনাকে ভালোবেসে করছে। আগামীতে আপনাদের জীবনটা খুব সুখের, খুব নতুন একটা সুন্দর শুরু হতে চলেছে আপনাদের জীবনটা। কাজেই রিডিংটা ভীষণ ভীষণ পজিটিভ রিডিং, যার সাথে রেজনেট করলো তো সেটা একটা কমেন্টে thank you জানাবেনই ইউনিভার্সকে, যাদের সাথে খানিক করেছে তারাও জানাবেন, এবং আগামীতে সবার সাথে রেজনেট করবে সেই জন্য চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো দেখা, টাটা, দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন ততক্ষণের জন্য।